নমস্কার বন্ধুরা, সোনার দামে বিরাট বড় পরিবর্তন। ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে সোনা এবং রূপোর দামে বিরাট বড় পতন। আজ সপ্তাহের শুরুতে বাজার খুলতেই এক ধাক্কায় প্রচুর কমে গেল সোনা এবং রূপোর দাম। অবশেষে সোনার দামে ফিরল স্বস্তি। সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর, আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কয়েকদিন ধরে সোনার দাম ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে একদিন দাম কমছে তা অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমল সোনার দাম। এই যুদ্ধ পরিস্থিতিতে আরও সোনার দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নেই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনা এবং এক কেজি রূপোর দাম কত টাকা রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে চলেছে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে জানিয়ে দেব আজকের বাজার রেটে আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বা শুদ্ধ সোনার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম সাতানব্বই টাকা নব্বই পয়সা, আট গ্রামের দাম পড়ছে সাতশো তিরাশি টাকা কুড়ি পয়সা, দশ গ্রামের দাম নয়শো উনআশি টাকা, একশো গ্রামের দাম পড়ছে ন হাজার সাতশো নব্বই টাকা এবং এক কেজির উপর দাম পড়ছে সাতানব্বই হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকাল কিন্তু এক কেজির উপর দাম ছিল নিরানব্বই হাজার টাকা, যেখানে এগারোশো টাকা কিন্তু দাম কমেছে রূপোর। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ সাত হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনার। আজ আঠারো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়ছে বন্ধুরা সাত হাজার দুইশো ছেষট্টি টাকা এবং আট গ্রামের দাম পড়ছে আটান্ন হাজার একশো আঠাশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার ছয়শো ষাট টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লক্ষ ছাব্বিশ হাজার ছয়শো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আগামীকাল অর্থাৎ গতকাল কিন্তু একশো গ্রাম সোনার দাম কিন্তু যেখানে ছিল সাত লক্ষ চল্লিশ হাজার একশো টাকা, আজকে কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু আঠারো ক্যারেট গহনা সোনার দাম কিন্তু কম রয়েছে।
আঠারো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম পড়ছে আট হাজার আটশো আশি টাকা, আট গ্রামের দাম পড়ছে একাত্তর হাজার চল্লিশ টাকা এবং দশ গ্রামের দাম পড়ছে অষ্টআশি হাজার আটশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লক্ষ অষ্টআশি হাজার টাকা। গতকালের থেকে আজ একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম ষোলো হাজার পাঁচশো টাকা কমেছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন বন্ধুরা, এবার সবার শেষে দেখে নেই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে নয় হাজার ছয়শো অষ্টআশি টাকা, আট গ্রামের দাম রয়েছে সাতাত্তর হাজার পাঁচশো চার টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে ছিয়ানব্বই হাজার আটশো আশি টাকা। আর একশো গ্রাম চব্বিশ ক্যারেট বিশুদ্ধ খাঁটি সোনার দাম পড়ছে নয় লক্ষ আটষট্টি হাজার আটশো টাকা। বন্ধুরা, গতকাল চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম থেকে কিন্তু আজকের দিনে কিন্তু আঠারো হাজার টাকা কম রয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে কিন্তু লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন বন্ধুরা, এবার সবার শেষে আমরা দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে। আজকের বাজার রেটে আজ এক ভরি সোনার দাম পড়ছে বন্ধুরা আটানব্বই হাজার ছয়শো আশি টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।